আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরআন আমাদেরকে শিক্ষা দেয় চারজন সাক্ষী আনতে হবে যে কোনো বিষয়ে। কোনো দোষ যদি কেউ প্রমাণ করতে চায় তাহলে তার জন্য চারজন সাক্ষী আনতে হবে, আর সেই চারজন সাক্ষীর ভিতরে কেউ যদি অন্ধ হয় তাহলে সেটা চলবে না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন শায়েখ বিন বায, তিনি অন্ধ ছিলেন। সৌদি আরবের কিং ফ্যামিলির লোকেরা যা কিছু করে সেগুলি দুনিয়ার মুসলিমরা জানে তারা কি সব করেন। অনৈতিক যত কর্মকাণ্ড সে যে কোনো দেশের রাজপরিবারের লোকেরা করুক অথবা অন্য কোনো ফ্যামিলির লোকেরা করুক, সেটা অনৈতিককে অনৈতিক বলতে হবে, মুসলিমরা সেটা বলবে। আপনি দেশের গ্র্যান্ড মুফতিকে এমন এক ব্যক্তিকে বানাচ্ছেন যিনি অন্ধ, যে অন্ধর তাহারাতে সন্দেহ থাকে, যে অন্ধ কখনো কোরআন খুলে মানুষের সমস্যার সমাধান দিতে পারে না। কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াতে রাসূলের প্র্যাকটিস ছিল সাহাবাদের সমস্যার সমাধান কোরআন খুলে দেখাতেন এবং তিনি বলতেন ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল কোরআন, এই ওহী আমার দিকে, এই কোরআনের ওহী আমার দিকে করা হয়। সমস্যার সমাধান কোরআন খুলে দেখানোর প্র্যাকটিস রাসূলের ছিল। আর ফাযাক্কির বিল কোরআন পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআনের সাথে তিনি উপদেশ দিতেন। এখন অন্ধরা অন্ধরা কখনো দৃষ্টিমানদের মুখাপেক্ষী ছাড়া চলতেই পারে না, কখনো একাকী চলতে পারে না। অন্ধদের অন্ধরা সর্বক্ষেত্রে যারা দৃষ্টিমান তাদের মুখাপেক্ষী থাকে। অন্ধদের সাক্ষী কখনো মানা যাবে না, কারণ তারা সাক্ষী দিতে পারবে না, কারণ সাক্ষী দেওয়ার জন্য আপনার দৃষ্টিশক্তি হতে হবে। তো কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে যদি আপনি দেশের গ্র্যান্ড মুফতি বানান তাহলে সেখানকার সমাজ কতটুকু নিচে নেমে গেছে সেটা আপনার এবং আমার খুব সহজভাবে বুঝিয়ে আসবে। এখন আমাদের দেশের সালাফি লোক যারা, আহলে হাদিস লোক যারা, গুরাবা এবং মোহাম্মদী লোক যারা, তারা শায়েখ বিন বাজকে, নাসিরুদ্দিন আলবানিকে, শায়েখ উসাইমিনকে এবং ইবনে তাইমিয়া, ইবনে হাজম, ইবনে কাইয়িম এদেরকে অন্ধভাবে মেনে যাচ্ছে। ঠিক এইভাবে বুখারী সাহেবকে, মুসলিম সাহেবকে, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজাকে খুব বেশি তারা মেনে যাচ্ছেন।
কোরআন একটি কথা বলে দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা অতীত হয়ে গেছে, চলে গেছে পৃথিবী ছেড়ে। তারা যা কিছু করেছে সেগুলির দায়িত্ব তাদের উপরে বর্তাবে, আর তোমরা যা কিছু করবে সেগুলি তোমাদের উপরে বর্তাবে। তাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তাহলে আমরা কেন অতীত বুজুর্গদের, এমনকি যারা প্রতিবন্ধী তাদের অনুসরণ করে চলব? আমাদের কাছে তো স্পষ্ট কোরআন রয়েছে, রাসূল আমাদের সামনে জীবিত নেই, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তিনি তো আমাদেরকে কোরআন দিয়ে গেছেন। আর এই কোরআন যদি আমরা ধরতে পারি তাহলে আমরা রাসূলের পদাঙ্ক অনুসরণ করতে পারি। অন্যথায় আমরা যদি কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিছনে চলে যাই, যারা অতীত হয়ে গেছে এমন ব্যক্তিদের পিছনে চলে যাই, তাহলে কোনোদিন আমরা শান্তি পাব না। এই পৃথিবী কখনো কোনো অন্ধরা চালাতে পারে না। অন্ধদের জন্য তো স্পেশালভাবে আল্লাহ বলেছেন যে আটচল্লিশ নম্বর সূরা ফাতাহ এর সতেরো নম্বর আয়াতে, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আরাজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ। যারা অসুস্থ, প্রতিবন্ধী, অন্ধ, যারা কঠিন রোগী, চিররোগী, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, যদি এরা ঈমান আনার পরে পরকালকে বিশ্বাস করে কিছু নেক কাজ করে জান্নাতে যাবে। তাই বলে এদেরকে নেতৃত্ব দেওয়ার, এদেরকে নেতা বানানোর, এমনকি গ্র্যান্ড মুফতি বানাচ্ছেন আপনি, কারণ আপনাদের কৃতকর্মগুলি যেন সে চোখে না দেখতে পায়। যদি চোখে দেখতে পায় আর সে যদি সত্যবাদী হয়, তো প্রথমে আপনাদের ফ্যামিলির বিরুদ্ধে সে কথা বলবে। তো কোরআনের মাধ্যম দিয়ে, এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন যখন আপনি কোনো লেনদেন করবেন তখন আপনাকে সাক্ষী করতে হবে রজুলাইন, দুইজন পুরুষকে। আর এই পুরুষ দুইজনের দৃষ্টি শক্তি থাকতে হবে। আবার যদি দুইজন পুরুষ না পাওয়া যায় তাহলে রজুলুন অমরাতান, একজন পুরুষ দুইজন নারী, দুইজন স্ত্রী। তো একজন পুরুষ এবং দুইজন মহিলা যদি আপনি কোনো ক্ষেত্রে আপনি যখন যখন লেনদেন করবেন, যে কোনো লেনদেন, ইসলামের লেনদেন এবং দুনিয়াবি লেনদেন, রাজনীতির লেনদেন, যে কোনো লেনদেনে আপনার দুইজন পুরুষ সাক্ষী থাকতে হবে। এখন দুইজন পুরুষ দৃষ্টিমান থাকতে হবে, তাদের দৃষ্টিশক্তি থাকতে হবে। তো যারা আজ এই মৃত্যু বুজুর্গদের পিছনে যে জীবন কাটাচ্ছেন এবং তাদের যে আদর্শগুলিকে আপনানোর চেষ্টা করছেন, তাদের জানা উচিত কুরআন আমাদের মাঝে বিদ্যমান রয়েছে। আমরা কুরআন মতে চলব। আর কুরআন যদি আমাদেরকে বলে কখনো, যা কখনো কুরআন বলে না যে মৃত ব্যক্তিদের কোনো আমল আমাদেরকে নিতে হবে, আপনাতে হবে, কারণ কুরআন স্পষ্টভাবে কথা বলে। আপনার জীবনের সকল সমস্যার সমাধান এই কুরআন দেয়। দরকার হলো মাতৃভাষায় পড়া, কোরআনের ভাষায় পড়া। তবেই তো আল্লাহ উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, এই কোরআন তোমার মাতৃভাষায়, প্রত্যেকের মাতৃভাষায় আল্লাহ সহজ করেছেন। এজন্য আমাদের কোনো অন্ধের পিছনে যেতে হবে না, কোনো মৃত বুজুর্গদের গ্রন্থের পিছনে যেতে হবে না এবং তাদের পিছনেও যেতে হবে না। কোরআন আমাদের মাঝে রয়েছে। কোরআন রাসূল কারীমের টোটাল ইতিহাস বলে দেয়, আর সেই ইতিহাস মতে কোরআনের অর্ডার মতে আমরা চললে এটাই হবে আমাদের রাসূলের অনুসরণ এবং এটাই হবে আল্লাহ তাআলার অনুসরণ। আল্লাহ আমাদের সবাইকে সত্যটি বোঝার তৌফিক দান করুন।